কেন্দ্রের ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে আগামী 30শে নভেম্বর কলকাতার রানী রাসমণি রোডে এক প্রতিবাদ সভার ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেল। আর ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে ডাকা তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সেই প্রতিবাদ সভা সফল করার উদ্দেশ্যেই সংখ্যালঘু সেলের উদ্যোগে কেটোপোল মোড়ে এক পথসভার আয়োজন করা হয়। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ হাসিবুর রহমান। উপস্থিত ছিলেন 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডেভিড রাও, উপস্থিত ছিলেন আতিয়ার রহমান, উপস্থিত ছিলেন হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি শেখ জুবের আলম, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি শেখ আরাফাত, উপস্থিত ছিলেন রঘুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি পল্লব গাঙ্গুলি, উপস্থিত ছিলেন যুবনেতা হাবিব জমাদার, শেখ আনোয়ার আলী সহ অন্যান্যরা।
আগামীকাল পশ্চিমবঙ্গ সংখ্যালঘু সেলের উদ্যোগে রানী রাসমণি রোডে যে সভা, সেই সভার সমর্থনে আজকে আমরা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতির নেতৃত্বে, হাওড়া গ্রামীণ তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জুবের আলমের নেতৃত্বে আমরা পথসভার মাধ্যমে আমরা ওয়াকফ কি, বিগত 34 বছরে ওয়াকফ সম্পত্তি নিয়ে তৎকালীন রাজ্যের যে দল ক্ষমতায় ছিল তারা ছিনিমিনি খেলেছে, তার যোগ্য জবাব বাংলার মানুষ দিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী সর্বধর্মের কথা বলেন, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই সর্বধর্মে নিয়ে এই দল, এটা মানুষের দল। এই দলের ডাকে আগামীকাল সংখ্যালঘু সেলের উদ্যোগে যে সভা, সেই সভার সমর্থনে আমাদের আজকের এই পথসভায় আমাদের এই সভা সার্বিকভাবে এই সভা সংগঠিত করার জন্য আমরা ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে সভা করছি। তার সাথে সাথে আগামীকাল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের অবস্থান বিক্ষোভ আছে। অপরাজিতা বিলে অবিলম্বে রাজ্যপালকে সই করতে হবে, এই দাবি নিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের অবস্থান। সংখ্যা ডিসেম্বর ব্লকে ব্লকে আমরা অপরাজিতা বিল অবিলম্বে রাজ্যপালকে স্বাক্ষর করতে হবে, সেই দাবি সনদ নিয়ে আমরা রাজ্যপালের কাছে যাব, নেত্রী যেদিন নির্দেশ দেবে। আমরা চাই বাংলার মানুষ, সর্বধর্মের মানুষ, যারা ধর্মের বিভাজন চাইছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই আরও তীব্র থেকে তীব্রতর হবে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা রাজ্যের মন্ত্রী পুলক রায়ের নেতৃত্বে হাওড়া জেলা সংঘবদ্ধ ছিল, সংঘবদ্ধ আছে, সংঘবদ্ধ ভবিষ্যতেও থাকবে। আমরা চাই মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে বাংলার সার্বিক উন্নয়ন, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার সভ্যতাকে ধরে রাখা। সেই ধরে রাখার ক্ষেত্রে বাংলার মুখ্যমন্ত্রী যেরকম নির্দেশ দেবেন, তার নির্দেশিত পথই আমাদের পথ। তার পথকে অনুসরণ করে আগামী দিন আমরা বাংলার উন্নয়ন করব, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের উন্নয়ন করব, এ ব্যাপারে আমরা আশাবাদী।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের উদ্যোগে ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে রানী রাসমণি রোডে যে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি আছে, এই কর্মসূচিতে আমরা সারা রাজ্য জুড়ে আগামীকাল রানী রাসমণি রোডে যে প্রতিবাদ সভা হবে, এই সভায় আমরা হাওড়া গ্রামীণ জেলা থেকে আমরা যে কোনো কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন, হাওড়া জেলা থেকে আমরা বেশি সংখ্যক লোক গিয়ে সেই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলি। অনুরূপভাবে আমরা আগামী দিনে এই যে ওয়াকফ সংশোধনী বিল, সংখ্যালঘুদের উপরে একটা এই যে বিল চাপিয়ে দেওয়া হয়েছে, এই চাপিয়ে দেওয়া বিল আমরা সংশোধনী মানছি না। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে যেভাবে তিনি প্রতিবাদ করেন, আন্দোলন করেন, সেই আন্দোলনকে আরও শক্তিশালী করতে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় যে সভা অনুষ্ঠিত হবে, আমরা সেই সভায় গিয়ে আমরা এই সভাকে সাফল্যমণ্ডিত করে তুলব।
আমার নাম কাসার ডেভিড রাও এবং আমি হাওড়া গ্রামীণ জেলার সাধারণ সম্পাদক। প্রথমত বলি যে ওয়াকফ কমিটি যে বিলটা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী মোদী সরকার, যাকে বলা যেতে পারে ফ্যাসিস্ট সরকার, যেভাবে মানুষের ওপরে নিজের দায় দায়িত্বটাকে ভারটাকে দিয়ে, আমরা হিটলারকে দেখেছিলাম কীভাবে অত্যাচার করে মানুষকে শোষণ করে মেরে ফেলতে, সেই রকমই আমরা মানুষের উপরে থেকে মানুষের অধিকার কেড়ে নিতে যে সরকারকে দেখছি সেটা একমাত্র মোদী সরকারকে দেখছি। সেই জন্য ওয়াকফ কমিটি যে সম্পত্তি, যেটা আম জনতা, সেটা হচ্ছে ওয়াকফ কমিটি যারা রক্ষণাবেক্ষণ করছে সংখ্যালঘু মানুষেরা, তাদের সম্পত্তি, তাদের উপরে কেন আমরা হিটলারের মতো চাবুক চালিয়ে নিজের নীতিটাকে জোর করে সেটাকে দখল করবো, সেটার আমরা সম্পূর্ণ প্রখর বিরোধিতা করছি। এবং ওয়াকফ সমিতি যাদের দায়িত্বে ছিল তাদেরই থাকবে সে, এবং সেই উদ্দেশ্যে আগামীকাল আমাদের রানী রাসমণি রোডে আমাদের মিছিল আছে। সেই মিছিলে আমরা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে এবং আমার হাওড়া গ্রামীণ জেলা থেকে কম কম করে আমরা 2000 লোক থেকে 3000 লোক আমাদের কালকে জমায়েত করবে। এবং আমরা জোর গলায় বলতে পারি, আমরা ওয়াকফ কমিটির যে বিলটা আগামীকাল যেটা মোদী সরকার যেটাকে মানুষের উপর চাপিয়ে দিতে চায়, সেটা আমরা ঘোর বিরোধিতা করছি, করবো এবং আগামী দিনেও আমরা আরো বেশিভাবে করব।
দেখুন, এই যে উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে দাঁড়িয়ে পথসভা, আমরা পথসভা করলাম। আগামীকাল বিজেপি সরকার যে একটা কমিউনিটির উপর যে একটা ওয়াকফ সংবিধান যে আইন আমাদের ছিল, সেই আইনকে যে সংশোধন করতে চাইছে, তার প্রতিবাদে আজকে আমরা এই বাউরিয়া কেটো বলে আমরা একটা পথসভা করলাম। আমরা আগামীকাল রানী রাসমণি রোডে যাব, ওখানে গিয়ে আমরা আমাদের বিক্ষোভ দেখাবো, আমরা প্রতিবাদ সভা করব। এই যে সরকার চলছে একটা ফ্যাসিস্ট সরকার, এই সরকারের যতক্ষণ না পতন ঘটছে, সাধারণ মানুষের যা জ্বালা থেকে যন্ত্রণা এবং দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে বাড়ছে হচ্ছে, তার কন্ট্রোল হবে না। আমরা চাইছি এই সরকারকে যে কোনোভাবে রাজনৈতিকভাবে এর পতন ঘটাতে হবে, নাহলে সাধারণ মানুষ কোনো রকমভাবে এইভাবে চলতে পারে না।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।